নমস্কার বন্ধুরা, আমার বাবার বাৎসরিকী গেল হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, আর এটা ছিল গতকালের এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশের। তো আমি দুটা মিলেই একসাথে ভিডিও করে তোমাদের কাছে ছাড়লাম। আমার বাবার আর কি বাৎসরিকী পনেরো দিন আগাইছে, আর হচ্ছে এগারো তারিখে হচ্ছে দেবর্ষি আমরা পালন করলাম। তো এখানে এই যে বাৎসরিকী কাজ করা হচ্ছিল, তারপরে হচ্ছে আমাদের এগারো তারিখে আর কি কীর্তন দেওয়া হলো। তো তোমরা দেখতে থাকো, স্মৃতি হিসাবে আমি এই ভিডিওগুলো করলাম, সেইভাবে কিছুই করতে পারিনি এত কাজের মধ্যেও, কিন্তু তোমরা দেখো।
ওম নমো সন্নদেবীর ভীষ্টয় আপ ভবন্ত প্রীতয়ে সংজর ভিত্রবন্তর ওম সন্না পৃথিবানং ওম ভবানীক্ষং নিবেশানি যৎসু ন সর্বপ্রসাদং ওম অপহিষ্টময় ভুবতাজন ঊর্জে দদাতনং মহেজরায় চক্ষসে ওম দৌ শান্তি অন্তরিক্ষ শান্তি পৃথিবী শান্তি ঔষধের শান্তি বনস্পতের শান্তি বিশ্বদেবায়।
একত্রিশে মার্চ বাৎসরিকীতে আমরা সকলকে মৎস্যমুখ করাইছিলাম, দুশোর মতন আর কি লোককে খাওয়ানো দাওয়ানো হয়েছিল আর কি। আর হচ্ছে যেদিনকে এগারোই এপ্রিল ছিল সেদিনকে আর কি কীর্তন দিয়েছিলাম। নিয়ম তো হচ্ছে যেদিনকে বাৎসরিকী উঠে সেদিনকেই রাত্রিবেলা কীর্তন দেওয়া, কিন্তু মাছের ছোঁয়া আবার এদিকে রাধাকৃষ্ণর কীর্তনের জন্য নিরামিষ সম্পূর্ণ হবে দেখে তো ওটা আমরা আলাদা আলাদা করছি। তো এগারো তারিখে আমাদের হচ্ছে দেবর্ষি আর কি পালন করলাম, আর একত্রিশে মার্চে আমাদের হচ্ছে বাৎসরিকী পালন করা হলো। তো এখনও অবধি কোনো লোকজন আসছিল না, তারপরে আটটার পরেই সব লোকজন এসে মানে খাওয়া দাওয়া করছিলো। এখানে আমাদের সব আত্মীয় স্বজন এরা এরাই আমরা বসে আছি। তো তোমরা দেখো, এখন আজকে আর তোমাদের পরিচয় করায় দিচ্ছি না, তোমাদেরকে পরে একদিনকে সবাই সাথে পরিচয় করায় দিব।
আমি এই যে
আর এই এগারোই এপ্রিলে হচ্ছে এই যে কীর্তন হচ্ছে, তো কীর্তনের আগে হচ্ছে ঠাকুরদের চন্দন দিয়ে বরণ করা হচ্ছে, তারপরে হচ্ছে কীর্তন শুরু হলো।
একটু এক মিনিট এক সেকেন্ড পরে যাও।
প্রসাদ ঢাকা থাক, প্রসাদ ঢাকা থাক,
মোমটাতে একটু সরাই দে।
প্রসাদ ঢোকা যাবে?
হ্যাঁ, টিকটিকি কিছু পড়তে পারে।
হ্যাঁ প্রসাদ ঢাকা থাক, কত রকম পোকা মোকা ওড়ে, প্রসাদ ঢাকা থাক, প্রসাদ।
হ্যাঁ, ঢাকা থাকলে অসুবিধে না।
আচ্ছা আমি বলি কি শোনো, তুলসীর পাতা কই? এখানে দাও,
প্রসাদ একটা
হ্যাঁ একটা ফুল দিয়ে দাও, এবার কি দাও, ও চন্দন, চন্দন দাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই খুলে দাও, একটা করে দিলি, একটা ফটো দাও, হারমোনিতে দাও, সব
এখানে সব দেওয়া আছে। হ্যাঁ, চন্দন আমি পড়া দিচ্ছি এখানে বস। একটা করে।
হ্যাঁ একটা করে দাও, দাও মনে যত চাই তত দাও।
দাদা
এ বাবু কই গেলি? আয় পিছন থেকে।
বাবা আজকে রাধা রানী আসছে।
এই রাধা রানী আমার কাছে থাকবে। হুম, রাধা রানী
সবাই কপালে দিতে লাগে।
একটা করে দিলে হবে বুড়ি?
একটা
একটা হ্যাঁ, একটা করে দাও। বয়স হয়ে গেছে।
এবার পরে তো
এবার একটা করে দাও, ওই দাও না সবাইকে দিয়ে এসো। যাকে যাকে দাও সবাইকে।
হ্যাঁ বস।
যাও। আসলে এত ঠান্ডা রে।
আচ্ছা সর্বচরণে
খুব ঠান্ডা।
কারা খাবে?
আচ্ছা সর্বচরণে।
জল লাগে
সংগঠনে দেবো না উলুর দেবো?
পরে পরে একটু পরে।
করুক।
একটা যা। কই ই কই?
ওই ওই আর একটু
ওর কপালে
এই একটু সব একটু সব কিছু।
বাবা
যা বাবা।
এখানে
আয় এখানে সামনে।
বসো না এখানে।
না মামা
এটা ওদিকে দাও।
মামা মামিকে তাহলে না না এখানে কোথায় বসবো? যেইটা বলতেছি সেটা শোনো না।
হ্যাঁ মামা, এগুলো
এখানে বসো না, কোনাটায় বসে থাকো না।
দিলেন।
চেয়ারটা দিচ্ছি কোনো।
হ্যাঁ কোনাটায় বসে থাকো না, নিচে কি করতে বসবা? নিচে বাইরের লোক তো গুলো আসবে বসবে।
মামি কোথায় না?
কোথায় যাচ্ছিস?
মাসি হ্যাঁ
আমার আছে ভালো
আছে
আছে আছে রাখো।
ওই দীপু, একটা কাজ করো ভাই।
এক এক একটা দিও দেওয়াই।
দিচ্ছি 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 একটা বসে ওকে দিয়ে তো আমরা ও আমি এমনি
মামা আমার ব্যাগটা দিবে একটু।